আর জন্ম সার্টিফিকেটে যে জন্ম তারিখটা আছে আধার কার্ডে আছে কিনা, যদি নামের সাথে কোথাও জন্ম তারিখ ঠিক করার ব্যাপার থাকে তাহলে ওইটাকে কোর্ট থেকে একটা অ্যাফিডেভিট, যদি আপনার বাবা মা দুজনের মধ্যে যে কোনো একজন বেঁচে থাকে তাহলে আপনার বাবা বা মা কোর্টে গিয়ে বলবে এটা আমার ছেলে, অমুক সালে জন্মগ্রহণ করছে, আমি বাপ, আমি বলছি এটাই ঠিক, এটাই সত্য। জজের সামনে গিয়ে বলে একটা অ্যাফিডেভিট নেন, আর এমএলএ আর প্রধানের সার্টিফিকেট নিয়ে আধার কার্ডে গিয়ে লাইন দিন, আধার কার্ডটা ঠিক হয়ে আসবে। ঠিক হয়ে এসে আধার কার্ড যদি আপনি দেন ভোটার কার্ড ঠিক হয়ে যাবে। আধার কার্ডটা যখন আপনার ঠিক হলো, রেশন কার্ড আধার কার্ড দেখালেই ঠিক হয়ে যাবে, ভোটার কার্ড আধার কার্ড দেখালে ঠিক হয়ে যাবে, ড্রাইভিং লাইসেন্স আধার কার্ড দেখালে ঠিক হয়ে যাবে, জন্ম সার্টিফিকেট, এই সমস্ত পরিচয়পত্রগুলো, ব্যাংকের বই আধার কার্ড দেখালে ঠিক হবে, ইলেকট্রিক বিল আধার কার্ড দেখালে ঠিক হবে। এই যে পরিচয়পত্রের যে লিস্ট, এটা আপনার ঠিক হয়ে গেল। বাকি থাকলো জন্ম সার্টিফিকেট। স্যার জন্ম সার্টিফিকেট বেশিরভাগ শিক্ষিত মহাপণ্ডিত, আমার মতো যেসব পণ্ডিত, সেই পণ্ডিতরা চারটা ছেলে চাকরি পাবে কিনা বাপরে বাপ সন্দেহ। 5 বছরকে প্রধান এবং অন্যান্য অফিসার হাতে আছে, বুদ্ধিমান শিক্ষিত চালাক, 5 বছরকে টেনে 5 মাস বয়স করেছে। এক বছরে 3-4 ভাই জন্মগ্রহণ করেছে কাগজপত্রে, এক বছরে 3-4 ভাইয়ের বয়স একটা সালে, টেনে একবার 5 মাস। এটা অত্যন্ত, নাম যদি একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, মফিজুল থেকে মফিজাল হয়ে যায়, অসুবিধা নেই, ভুল যখন আছে ঠিক হবে, কিন্তু জন্ম তারিখ, হ্যাঁ ঠিক শুনলেন, জন্ম তারিখ, জন্ম তারিখটা যেন খাপের পর খাপ থাকে। যারা এই চালাকি করেছেন, যারা এই ভুল করেছেন, যারা এই পণ্ডিতি করেছেন, তারা অতি সত্বর জন্ম তারিখটা ঠিক করুন ইমিডিয়েট। কারণ এটা NRC যতটা ক্ষতিকারক, ঠিক তেমনই সরকারের বেনিফিট। 62 বছর বয়স হয়ে গেছে, আপনি আরো 2 বছর চাকরি করছেন, কেউ যদি কোনো মতো ভাবে জেনে একটু খোঁচা মেরে দেয়, তো আপনার চাকরিতে যতটি টাকা আপনি জমা করেছেন ব্যাংক ব্যালেন্স, বাবার পিছনে খরচ না করে নিজেই স্ট্যান্ডার্ড হয়ে গিয়ে যে টাকাটি ব্যাংকে জমা করেছেন, এক কলমের খোঁচাতে সব সুরসুর করে বেরিয়ে যাবে। এটাই আইন। কারণ আপনি ধোকা দিয়েছেন সরকারকে, misuse of power, forgery case, বিভিন্ন রকম মামলায় আপনাকে মামলা করতে পারে। যেমন এটা আইনত খারাপ, তেমন দৃষ্টিকটু। হুট করে একটা মজলিসে যদি ডাকে যেখানে জন্ম তারিখ দেখা আছে, তো একটা লোকের পাঁচটা ছেলে যদি 3 মাস কম বেশি হয়, বুকে হাত দিয়ে দেখেন কেমন খারাপ লাগার কথা। এবং NRC এটা খুবই কঠিন ভাবে চেক হবে, প্রয়োজন হলে চিমটি কেটে হোক আর ইঞ্জেকশন মেরে হোক আপনাকে চেক করা হবে যদি এরকম থাকে। এবার কত রকমের কোশ্চেন চালাক ব্যক্তি, স্যার যদি যমজ হয় কি হবে? মুশকিল কোশ্চেন, মানে কোশ্চেনের অভাবই নেই। তো যমজ যদি হয়, ওদেরকে যদি এক অ্যাডমিটে আর এক হয়ে গেছে, তো জন্ম সার্টিফিকেটটাকে ঠিক করতে হবে। কিভাবে করতে হবে না, তো যদি আপনার বাবা মা বেঁচে থাকে তাহলে কোর্টে গিয়ে একটা অ্যাফিডেভিট করতে হবে, ম্যাজিস্ট্রেট অ্যাফিডেভিট, এবং সেখানে আপনার বাবা বা আপনার মা বলবে যে আমার ছেলে তার অ্যাকচুয়াল ডেট অফ বার্থ, যদি মনে করেন যে অ্যাডমিট আর জন্ম তারিখ যে কোনো একটাকে আপনি ঠিক করবেন, তাহলে এটা নিয়ে যেতে হবে কোর্টে যে এটা ঠিক, এটা ভুল হয়ে গেছে। আর যদি মনে করেন যে এটাকে আপনি ঠিক করবেন, এটা ভুল, তাহলে এটাকে প্রমাণিত আমি ঘোষণা দিচ্ছি আমার ছেলে বা মেয়ের জন্ম তারিখ এটা, ওই কাগজ আর সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে যেটাতে ডেট অফ বার্থটা ঠিক আছে ওই কাগজটা নিয়ে নিজের এলাকার বিডিও অফিসে গিয়ে ডেথ এবং বার্থ রেজিস্টার অফিস আছে, একটা টেবিল দুটো অফিসার বা তিনটা টেবিল আছে, কেউ যায় না বলে ভিড় কম, এখন ভিড় হবে, আপনারা গিয়েই করবেন অবশ্যই। দিয়ে ওকে বলবেন যে এই এই অবস্থা, তখন বলবে মইনুদ্দিন তোর তো 22 বছর বয়স, এখন আর কি এই কাগজ আছে বাবা এখানে? তো ওকে বলবেন কোথায় আছে, বলবে এসডিও, এসডিও তে যান, ঠিক হবে। ঠিক হবেই, অবশ্যই আইন আছে, ভুল আছে ঠিক হবে। বিডিও অফিস হবে না, এসডিও অফিসে যেতে হবে। এসডিও বললো যে ভাই তোমার তো একদম অনেক পুরাতন, তখন তো এসডিও অফিসের অবস্থা ভালো ছিল না, কাগজ সব পাঠিয়ে দিয়েছি ডিএম, ডিএমএ যান, ডিএমএ গিয়ে ঠিক করুন। যদি ডিএমএ না যান, চিফ সেক্রেটারির বাড়ি যান, অফিস যান, প্রধানমন্ত্রী যান, দেশের বাইরে চীনে যদি চলে যায় কাগজ, চীন থেকে ঠিক করে আনেন। এত বড় অন্যায় আপনি করেছেন, ডেট অফ বার্থটাকে উল্টো পাল্টা করে। ঠিক আপনাকে এটা করতেই হবে, অবশ্যই করতেই। এটা হয়ে গেল।